আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে বর্তমানে চলছে সমীক্ষা এবং সেই সমীক্ষার এবার সুপার চেকিং পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে এবার বড় আপডেট, বিবেচনা করা হবে ঋণে তৈরি বাড়িও। নবান্নের বার্তা, ওই বাড়িগুলি যাচাই করে ঋণসহ বিভিন্ন তথ্য খুঁটিয়ে দেখে ব্লক স্তরে থেকে রিপোর্ট নেবে জেলা প্রশাসন। সব রিপোর্ট একত্র করে তা খতিয়ে দেখে জেলা থেকে তালিকা তৈরি করে পঞ্চায়েত দপ্তরে পাঠাতে হবে। ইতিমধ্যেই আবাসের নতুন বার্তা, আবাস প্রকল্পের তালিকা তৈরির ক্ষেত্রে মানবিক হওয়ার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই বাদ পড়া নাম ফের যাচাই সহ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে। এবার নির্দেশ দেওয়া হলো দুই হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের তালিকায় নাম থাকা উপভোক্তাদের যদি কোনো সংস্থা থেকে ঋণ নিয়ে পাকা বাড়ি করে ফেলেন, তাও তাদের নাম তালিকা রাখার বিষয়টি নিয়ে বিবেচনা করে দেখা হোক। নবান্নের বার্তা, ওই বাড়িগুলি যাচাই করে ঋণসহ বিভিন্ন তথ্য খুঁটিয়ে দেখে ব্লক স্তর থেকে রিপোর্ট নেবে জেলা প্রশাসন। সব রিপোর্ট একত্র করে তা খতিয়ে দেখে জেলা থেকে তালিকা তৈরি করে পঞ্চায়েত দপ্তরে পাঠানো হবে। তার পরবর্তীতে আবাস প্রকল্পের মাধ্যমে তাকে যোগ্য বলে ঘোষণা করা হবে। আবাস প্রকল্পের তালিকা খতিয়ে দেখতে নানা জেলায় যাচ্ছেন পঞ্চায়েত দপ্তরের কর্তারা। সম্প্রতি পূর্ব বর্ধমানের বুদবুদে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, সচিব পি উলগানাথদের কাছে কয়েকজন জানান, দু হাজার বাইশ সালে তালিকা তাদের নাম ছিল, তাই তারা কাঁচা বাড়ি ভেঙে ফেলেন। উপভোক্তাদের একাংশের দাবি, বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা অনুদান মিলবে ধরেই নিয়েছিলেন তারা, কিন্তু কেন্দ্রের থেকে টাকা না আসায় কেউ ত্রিপলের ছাউনিতে, কেউ আবার আত্মীয়র বাড়িতে আশ্রয় নেন। শেষে অনুদান মিলল না ধরেই নিয়ে চড়া সুদে ঋণ নিয়ে মাথা গোঁজায় ঠাঁই নিয়ে তৈরি করতে বাধ্য হয়েছিলেন। এই ধরনের বেশিরভাগ উপভোক্তা এবার আবাসের সমীক্ষা অযোগ্য বলে বিবেচিত হয়েছেন। কিন্তু বৃহস্পতিবার নবান্ন থেকে ফের জেলা প্রশাসনকে বিষয়টি খতিয়ে দেখার বার্তা দেওয়া হয়। তাতে জেলা শাসকদের জানানো হয়েছে, যারা কোনো সংস্থা থেকে ঋণ নিয়ে বা নিজের টাকায় নতুন বাড়ি তৈরি করেছেন তাদের তালিকায় তৈরি করতে হবে। দরিদ্র উপভোক্তাদের ক্ষোভ সামলাতে বাড়িগুলি খতিয়ে দেখে ভিডিও, ছবি ও রিপোর্ট তৈরি করে জেলায় পাঠাবেন। পঞ্চায়েতে এক শীর্ষকর্তার দাবি, অগ্রাধিকার তালিকা যেসব উপভোক্তা বাড়ি তৈরি করেছেন তাদের বর্তমান অবস্থা, কিভাবে বাড়ি করলেন তার বিশেষ নথি, আবাস যোজনার নিয়ম মেনে বাড়ি তৈরি হয়েছে কিনা সেসব দেখে রিপোর্ট দিতে বলা হয়েছে জেলা শাসকদের। এবং যে সমস্ত ঋণ নিয়ে বাড়ি করেছে তাদের ঋণের যাবতীয় ডকুমেন্টস এবং নিজস্ব যাবতীয় ডকুমেন্টস নিয়ে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে জেলা শাসকদের। আবাস যোজনা প্রকল্পের লিস্টে এবার নতুন এক চাঞ্চল্যকর তথ্য। আবাস যোজনা প্রকল্পের নামের তালিকায় প্রধানের স্বামী ও ছাত্র নেতারও। আবাস যোজনা উপভোক্তাদের তালিকায় নাম রয়েছে আউশগ্রাম এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দিগঙ্গর দুই পঞ্চায়েতে গোপীনাথ বাটির বাসিন্দা তন্ময় গোস্বামীর বাবার। আবাস যোজনায় নতুন তথ্য। আবাস যোজনা উপভোক্তাদের তালিকা নিয়ে তৈরি বিতর্কে তপ্ত হয়েছে বঙ্গ রাজনীতিতে। ঘর পাওয়ার যোগ্য নন এমন অনেকেরই নাম উপভোক্তাদের তালিকায় জায়গা পেয়েছে। এই অভিযোগ তুলে রাজ্যের শাসক দলকে লাগাতার নিশানা করে চলেছে বিরোধীরা। আউশগ্রাম এক ব্লকের দিগঙ্গর দুই পঞ্চায়েতের প্রধান সবিতা মাহাতোর স্বামী পরশুমা পরশুরাম মাহাতোর নাম উপভোক্তাদের তালিকায় ঠাঁই পেয়েছিল। পরশুরাম আবার ওই অঞ্চলের তৃণমূল সভাপতি। পরে ব্লক প্রশাসন করে চিঠি লিখে প্রধান তালিকায় থাকা তার স্বামীর নাম বাদ দেওয়ারও যাও আবেদন জানান। এবার প্রকাশ্য এলো সরকারি আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য না হলেও উপভোক্তাদের তালিকায় নাম রয়েছে ওই পঞ্চায়েতেরই বাসিন্দা এক তৃণমূল ছাত্রনেতার। একের পর এক অযোগ্যদের নাম কি করে আবাস তালিকায় আসছে সেই নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। আবাস যোজনার তালিকার নাম রয়েছে আউসগ্রাম এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দিগঙ্গর দুই পঞ্চায়েতের গোপীনাথ বাটির বাসিন্দা তন্ময় গোস্বামীর বাবারও। তবে বৃহস্পতিবার আউসগ্রাম এক ব্লকের বিডিওর কাছে লিখিতভাবে তন্ময় জানান যা তারা ঘর নিতে চান না। তন্ময় জানান, বাংলা আবাস যোজনার তালিকায় তারা বাবা প্রভাত গোস্বামীর নাম রয়েছে। সমীক্ষার কাজে তারা বাড়ি এসেছিলেন সরকারি কর্মীরা। তিনি বলেন, আমি এখনও বাংলা সহায়তা কেন্দ্রে ডেটা এন্ট্রি অপারেটরের পদে কর্মরত। আগস্টে পাকা বাড়ি তৈরির কাজ শুরু করেছি। আমাদের বর্তমানে আর্থিক যে মাপকাঠিতে আমরা সরকারি বাড়ি পাওয়ার যোগ্য নয়, তাই বিডিওর কাছে বাড়ি না নেওয়ার সিদ্ধান্ত লিখিত আকারে জানিয়েছি। তন্ময় জানান, তার বাবা একটি কীটনাশক সংস্থার দোকানের কর্মী। যখন সমীক্ষা হয় তখন তাদের পাকা বাড়ি ছিল না। সে সময় তন্ময়ের চাকরি ছিল না। যে ডিওয়াইএফআই এর যে গুসকরা পূর্ব এরিয়া কমিটির সম্পাদক পীযূষ পালের দাবি, তৃণমূল নেতা নেত্রীদের নাম কিভাবে তালিকায় এসেছিল তা খতিয়ে দেখার দাবি জানাচ্ছি। তালিকায় প্রকৃত গরিব মানুষের নাম নেই। আউশগ্রামের তৃণমূল বিধায়ক অভেদানন্দ থান্দারের দাবি, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ করার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষদের মাথায় ছাদের ব্যবস্থা করছেন। সেই মতো সমীক্ষার কাজ চলছে, এই কাজে হস্তক্ষেপ করছেন না। যোগ্যরাই বাড়ি পাবেন, আমাদের দলের নেতারাও যোগ্য, না হলে বাদ পড়বেন। বর্তমানে ঘর না নেওয়ার আর্জি জানান। সাধুবাদ জানিয়েছেন বিডিও। আউসগ্রাম এক এক বিডিও শেখ কামরুল ইসলাম কি করে অযোগ্যদের নাম তালিকায় জায়গা পেয়েছিল সেই প্রশ্নের উত্তরে বিডিও বলেন, দু হাজার আঠারোয় একটি সমীক্ষা হয়, সেই সমীক্ষা অনুযায়ী এই তালিকা তৈরি হয়। হয়তো এখনও কোনো ব্যক্তি যোগ্য ছিলেন, পরে তার আর্থিক অবস্থা উন্নতি হয়েছে, তবে তালিকা থাকলেও যে আবাস যোজনা বাড়ি পাওয়া যাবে এমন নয়। প্রশাসনের বিভিন্ন স্তরে কর্মী ও আধিকারিকরা দফায় দফায় সেই তালিকা যাচাই করবেন, তারপরেই যোগ্য প্রাপকদের তালিকা প্রকাশ হবে। তাতেও যদি কারো আপত্তি থাকে তা খতিয়ে দেখবে, ব্যবস্থা নেওয়া হবে। আবাসের তালিকায় আবারও নতুন চাঞ্চল্যকর তথ্য। আবাস তালিকায় গরমিল ধরলেন জেলাশাসক। কয় পরিবারের দুইজন উপভোক্তার নাম দেখতে পান জেলাশাসক। সঙ্গে থাকা ভিআরপি কর্মী অবশ্য জানান, বাড়ি একটি হলেও দুটি পরিবার আলাদা আলাদা। এ স্যার আমার নামটা লিখে দে, যাতে আমরা একটা পাকা বাড়ি হয়, আমার ঘর নাই। হাতের কাছে সরকারি আধিকারিককে পেয়ে কষ্টের কথা জানালেন সাপধরা গ্রাম পঞ্চায়েতের পুকুরিয়া গ্রামের বাসিন্দা সোহাগী হাসদা। তিনি অবশ্য জানেন না ওই আধিকারিককে, তিনি হলেন জেলাশাসক সুনীল আগরওয়াল। আধিকারিকদের সোহাগীর নাম লেখার নির্দেশ দেন জেলাশাসক। কয়েকটি বাড়ি পরিদর্শনে গিয়ে গরমিল খুঁজে পেল জেলাশাসক। সঙ্গে সঙ্গে তা বাতিল করার নির্দেশ দিয়েছেন তিনি। ইতিমধ্যে এই চাঞ্চল্যকর দাবি তুলে নিউজ পোর্টাল মারফত খুবই আপডেট ছড়াচ্ছে। বৃহস্পতিবার ঝাড়গ্রাম ব্লকে সাপধরা পঞ্চায়েতের রাজপাড়া গ্রামের যান জেলাশাসক। সঙ্গে ছিলেন অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ দিলীপ মিশ্র, ঝাড়গ্রামের যে যুগ্ম বিডিও স্নেহাশিস মণ্ডল ও সাপদ গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক। প্রথমে এক আদিবাসী বৃদ্ধের বাড়িতে গিয়ে জেলাশাসক জিজ্ঞাসা করেন, কেউ সমীক্ষা করতে এসেছিলেন? ওই বৃদ্ধ জানান, মাটির বাড়িতে ফাটল ধরেছে। একই পরিবারে দুইজন উপভোক্তার নাম দেখতে পান জেলাশাসক। সঙ্গে থাকা বিআরপি কর্মীর অবশ্য জানান, বাড়ি একটি হলেও দুটি আলাদা আলাদা পরিবার। তবে জেলাশাসক দুজনের জব কার্ড দেখতে চাইলে উপভোক্তা জানান, ট্যাঙ্কের তালা লাগানো রয়েছে, বাড়িতে লোকজন নেই। জেলাশাসককে ক্ষুণ্ণ হন। পরে জেলাশাসকের পুকুরিয়া গ্রামের দুলা মুর্মু নামে এক উপভোক্তার বাড়িতে যান। দুলারও মাটির বাড়ি, চালার এক পাশ ভেঙে পড়েছে। জেলাশাসক দুলার সঙ্গে কথা বলার সময় এগিয়ে আসেন সোহাগী। জেলাশাসক কুকুরিয়া গ্রামের অন্য পোড়াতেও গিয়েছিলেন এবং সেখানে এক উপভোক্তার বাড়িতে গিয়ে দেখেন ইটের দেয়াল এবং দেওয়া বাড়ি তালা লাগানো রয়েছে, তারও নাম তালিকায় রয়েছে। জেলাশাসক জানতে চান এটা কি বাড়ি। উত্তরে বাড়ির এক মহিলা বলেন, গরু ছাগল ও মুরগি থাকে। পরে জেলাশাসক সে বাড়ির তালা খোলার কথা বলেন। তারা তালা খোলার পর মহিলা বলেন, স্যার এখানে রান্না করি, আমরাও থাকি। কথার অসঙ্গতি ধরে ফেলেন প্রশাসনের আধিকারিক। তিনি খোঁজ নিয়ে জানতে পারেন ওই মহিলা আগের সমীক্ষায় পাশের মাটির বাড়ি দেখিয়েছিলেন। ইতিমধ্যে আবাসের প্রথম পর্যায়ে গ্রাম পঞ্চায়েত স্তরে সমীক্ষা হয়ে গিয়েছে। দ্বিতীয় পর্যায়ে ব্লক স্তরে পনেরো শতাংশ সমীক্ষা শেষের মুখে। তৃতীয় পর্যায়ে সাত শতাংশ সুপার চেকিং শুরু হয়েছে। জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা গ্রামে গিয়ে সুপার চেকিং করছেন। তারপরেও জেলা শাসকের নিজে পর্যবেক্ষণের গিয়ে খুঁজে পেলেন যে গরমিল। সূত্রের খবর, ঝাড়গ্রাম জেলার বাউন্ন হাজার উনিশ জনের নাম রয়েছে তালিকায়। এরপর পুলিশ আধিকারিকরা আবার সমীক্ষা করবেন, তারপরেও তৈরি হবে চূড়ান্ত তালিকা। এদিন জেলা শাসকের কাছে কালেক্টরেট প্রশাসনের সমস্ত দপ্তরদের যেসব আধিকারিকরা সমীক্ষা করছেন তাদের নিয়ে বৈঠক করেন। এরপরেই কিন্তু ভিডিও কনফারেন্স জেলা বিডিও ছিলেন। জেলাশাসক বলেন, যোগ্যরা শর্ত অনুযায়ী বৈধ প্রাপক অবশ্যই পাবেন, যোগ্যরা বঞ্চিত হবে না, অযোগ্যরাই যেন না পান। আবাস যোজনায় এক নতুন চাঞ্চল্যকর তথ্য, নিজেরাই নাম বাদ দিন বার্তা নেতাদের। মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের নিজে কোষাগার থেকে আবাস প্রকল্পের এগারো লক্ষের মতো বাড়ি তৈরি করে দেবেন বলে জানান। আগামী মাসের শেষ দিক থেকে টাকা যোগ্য প্রাপকদের অ্যাকাউন্টে ঢুকবে। চারতলা পেল্লাই বাড়ি পঞ্চায়েতের উপপ্রধানের, অথচ তার নাম ছিল আবাস যোজনার তালিকায়। খণ্ডঘোষের এই ঘটনার কথা সংবাদপত্রে বেরোতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিস্ময় প্রকাশ করেছেন। আবাস প্রকল্পের যখন দখল করে তৈরি হয়েছে তৃণমূল কার্যালয়, অথচ প্রাপকদের রাত কাটছিল বাঁধের ধারে। পরে প্রশাসনের হস্তক্ষেপ মীমাংসা হয়। যে গলসির এক পঞ্চায়েতের প্রধানের পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস প্রকল্পের নাম ছিল তার স্ত্রীর। দু হাজার বাইশ সালে আবাস প্রকল্পের অগ্রাধিকার তালিকা তৈরি করে গিয়ে এই ধরনের বেশ কিছু উদাহরণ নজরে এসে প্রশাসনের কাছে। দু হাজার আঠারো সালে মূল তালিকা থেকেই সেই সব নাম বাদ দেওয়া হয়, তালিকা পাঠানো হয় কেন্দ্রে। যদিও কেন্দ্র সরকার এই প্রকল্পের কোনো টাকা বরাদ্দ করেনি। মুখ্যমন্ত্রী রাজ্য সরকার কোষাগার থেকে আবাস প্রকল্পের এগারো লক্ষেরও মতো বাড়ি তৈরি করবেন বলে জানান। আগামী মাসের শেষ দিকে থেকে টাকা যোগ্য প্রাপকদের অ্যাকাউন্টে ঢোকার কথা জানান। তার আগেই ফের সমীক্ষার নেমে তালিকায় নাম থাকা জনপ্রতিনিধিদের পাকা বাড়ির সন্ধান পাচ্ছেন সমীক্ষকেরা। প্রশাসনের একাংশের ধারণা, তৃণমূল ক্ষমতাসীন গোষ্ঠীর হস্তক্ষেপে জনপ্রতিনিধিরা কিংবা তার গোষ্ঠীর যে তার ঘনিষ্ঠদেরই পাকা বাড়ি থাকার পরেও আবাস যোজনার তালিকায় নাম রয়ে গিয়েছে। এবার তাই যে মুখরক্ষা করার কসুর করছেন না তৃণমূল। জেলা তৃণমূলের সিদ্ধান্ত, সমীক্ষকরা নাম বাদ দেওয়ার আগেই পাকা বাড়ির মালিক জনপ্রতিনিধিরা যেন স্বেচ্ছায় তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার আবেদন জানান। মানে আগেই যে সমস্ত অযোগ্য রয়েছে, যে সমস্ত শাসক দলের নেতাদের নাম রয়েছে এবং অযোগ্য, তাদের যেন নিজেরাই নিজের নাম বাতিল করার নির্দেশ দেন বা আবেদন জানান, এমনই নির্দেশ দিচ্ছেন।
দলের জেলা সভাপতি কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, যেসব জনপ্রতিনিধি বর্তমান সময়ের মধ্যে পাকা বাড়ি করে ফেলেছেন, কিন্তু যে কোনো কারণেই হোক দু হাজার আঠারো সালে তৈরি আবাসের মূল তালিকায় তাদের নাম রয়ে গিয়েছে, তাদের কাছে অনুরোধ, সমীক্ষকদের আগেই আবাস প্রকল্পের বাড়ি নেব না বলে প্রশাসনকে জানিয়ে দিন। ইতিমধ্যেই আউশ গ্রামের এক পঞ্চায়েতের প্রধান বাড়ি নেবে না বলে প্রশাসনকে চিঠি দিয়েছেন। খণ্ডঘোষের ব্লক সভাপতি অপার্থিব ইসলামেরও একই দাবি। দু হাজার বাইশ সালে একটা ভুল বোঝাবুঝির জন্য বিতর্ক তৈরি হয়েছিল, এবার দলের জনপ্রতিনিধি তো বটেই, পদাধিকারী থেকে গুরুত্বপূর্ণ কর্মীদেরও সতর্ক করে দেওয়া হয়েছে। যদিও বিরোধীদের দাবি, আবাস যোজনা সমীক্ষা তৃণমূলের নেতা ও তাদের ঘনিষ্ঠদের নাম এখনও মিলছে। তারপরে নিয়মে শিথিল করার পরেও অট্টালিকার খোঁজ পেয়েছেন সমীক্ষকেরা। সাধারণ মানুষের দৃষ্টি ঘোরাতেই বোঝানো হচ্ছে প্রশাসনের তৈরি তালিকা দলের হাত নেই, কিন্তু বাস্তবে গ্রামের মানুষ জানেন তৃণমূল ইশারাতেই তালিকা হচ্ছে। সিপিএমের জেলা সম্পাদক সৈয়দ হোসেন বলেন, আমরা নজরে রাখছি, সময় হলেই সব প্রকাশ পাবে। বিজেপির মুখপাত্র সোমরাজ বন্দ্যোপাধ্যায় বলেন, দু হাজার বাইশ সালের তালিকার পরেও কথা বলা হয়েছিল নির্ভুল তালিকা, এখন সমীক্ষক গিয়ে পাকা বাড়ি দেখছেন, এবারেও ভুয়ো তালিকা তৈরি হবে। তৃণমূল জেলা সভাপতির অবশ্য দাবি, দু হাজার আঠারো সালে যাদের কাঁচা বাড়ি ছিল, তৃণমূল আমলে আর্থিক উন্নতির ফলে অনেকেই এবছরে পাকা বাড়ি করে ফেলেছেন। স্বচ্ছ তালিকা পেতেই সমীক্ষা হচ্ছে। বিরোধীদের অহেতুক বিভ্রান্তি তৈরি করছেন। ছাব্বিশ হাজারের বেশি আবেদন অযোগ্য। দু হাজার বাইশ সালে নভেম্বর রাজ্যের প্রায় এগারো লক্ষ উপভোক্তা সম্বলিত তালিকা অনুমোদন করে কেন্দ্র। তারপরেই গত প্রায় দুই বছর ধরে কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ রয়েছে এই প্রকল্পের মাধ্যমে। আবাস যোজনা প্রকল্পে রবিবার বিকেল পর্যন্ত উনিশ শতাংশ আবেদনকারী অযোগ্য বলে চিহ্নিত করেছে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন ও জেলা পরিষদ। দু বছর আগেই যে যাচাই বাছাইয়ের কাজ হয়ে গেছে, স্থায়ী তালিকা বা যে পিডাব্লিউডি বা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট তৈরি কিন্তু হয়ে গেছে এবং তৈরি করেছিলেন আধিকারিকরা। তারপরে একটা বড় অংশের আবেদনকারীদের পাকা বাড়ি থাকায় বর্তমান সমীক্ষায় বাদ পড়েছেন। বিরোধীদের দাবি, তালিকায় জল ছিল বোঝাই যাচ্ছে। অনেকে তৃণমূল মদনে পাকা বাড়ি থাকার পরেও আবেদন করেছিলেন, সেটাও স্পষ্ট। এই পরিস্থিতিতে আজ সোমবার বাংলা আবাস যোজনা প্রকল্পে খতিয়ে দেখতে জেলায় আসছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এর পরবর্তীতেই দু হাজার বাইশ সালে নভেম্বরে রাজ্যে প্রায় এগারো লক্ষ উপভোক্তা সম্বলিত তালিকা অনুমোদন করে কেন্দ্র। তারপরেও গত প্রায় দুই বছর ধরে কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ রয়েছে এই প্রকল্পে। আধিকারিকদের একাংশ জানান, কুড়ি ডিসেম্বর থেকে আবাসের উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য সরকার ঘোষণা করেছে। তারপরেই গত মাস থেকে স্থায়ী তালিকা ছাড়ারও বিভিন্ন স্তরে বাড়ি পাওয়ার জন্য আবেদনকারীদের পরিস্থিতি যাচাই করতে শুরু করেছে সমীক্ষকরা। জেলা পরিষদ সূত্রে জানা যায়, পূর্ব বর্ধমানের এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো আঠাশ জন বাড়িকে সমীক্ষার আওতায় আনা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বা পিএমএওয়াইজি প্রকল্পের অনুমোদন তালিকা পূর্ব বর্ধমান জেলার পঞ্চান্ন হাজার ছশো নজনের নাম ছিল। সেই বাড়িগুলির সঙ্গে ওই প্রকল্পের স্থায়ী তালিকাভুক্ত নথিভুক্ত আরও তিয়াত্তর হাজার পাঁচশো তিপ্পান্নটি বাড়ি যাচাই করেছেন পরিদর্শকেরা। এছাড়াও মুখ্যমন্ত্রীর সচিবালয় এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে এস এম এসে বাড়ি চেয়ে আবেদন করেছিলেন যারা এবং কল করে তাদের বাড়ির সঙ্গে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়িও যাচাই করা হচ্ছে। সমীক্ষকদের দাবি, পূর্বস্থলী দুই ব্লকের চুপি গ্রামে এক একটি ঘটনা ছাড়া জেলা বাড়ি বাকি যে সমস্ত বাড়ি পরিদর্শনে গিয়েছে কোনো অশান্তির মুখে তাদের পড়তে হয়নি। জেলা প্রশাসনের দাবি, চুপি গ্রামের বিক্ষোভকারীদের বাড়ি পাওয়ার জন্য এক ঠিক পদ্ধতিতে আবেদন করেননি, কিন্তু খোঁজ নিয়ে দেখা গিয়েছে বাড়ি পাওয়ার জন্য যে যোগ্যতা প্রয়োজন বিক্ষোভকারীদের তাতে উত্তীর্ণ হওয়া সম্ভব কম। এবং অথচ গ্রামবাসীদের দাবি, যে তালিকা ধরে সমীক্ষা হচ্ছে তাতে অনেকেই নাম থাকা অনুচিত, জেলা প্রশাসনের সমীক্ষাতেও নেই।
শনিবার পর্যন্ত জেলার এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো চোদ্দোটি তালিকা বা আশি শতাংশ বাড়ি সমীক্ষা শেষ করেছেন সমীক্ষকেরা। তার মধ্যে এক লক্ষ বারো হাজার দুইশো উনসত্তরটি অর্থাৎ ছিয়াত্তর পার্সেন্ট বাড়ি আপাততভাবে যোগ্য বলে তারা মনে করছেন। আর ছাব্বিশ হাজার চারশো চারটি আটশো পার্সেন্ট বাড়ি অযোগ্য বলে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। রবিবার বিকেলে অযোগ্য বলে আরও এক পার্সেন্ট চিহ্নিত করা হয়েছে এবং আরও ছয় শতাংশ আবেদনকারী ভূমিহীন। যে প্রশাসনের দাবি, বাদ যাওয়া ছাব্বিশ হাজার ছশো চারজন বাড়ির মধ্যে ছাব্বিশ হাজারের উপরে আবেদনকারী পাকা বাড়ি রয়েছে। প্রশাসনের তথ্য অনুযায়ী বেশি নাম বাদ যাচ্ছে কাটোয়া দুই, পূর্বস্থলী এক, পূর্বস্থলী দুই, আউসগ্রাম এবং এক ব্লক থেকে কম নাম বাদ যাবে আউসগ্রাম দুই, মেমারি এক ও খণ্ডঘোষ ও মন্তেশ্বরে। বিজেপির রাজ্য কমিটির সদস্য গোপাল চট্টোপাধ্যায় জানান যে তালিকা ধরে সমীক্ষা হচ্ছে সেটাই ভুয়ো। সিপিএমের জেলা কমিটির সদস্য বিনোদ ঘোষেরও অভিযোগ, ওই তালিকা তৃণমূল প্রভাবিত প্রভাবিত তার যথেষ্ট প্রমাণ দিতে হাতে রয়েছে। যদিও তৃণমূল জেলার অন্যতম সাধারণ সম্পাদক বাকবুল ইসলামের পাল্টা, রাজ্য সরকার একশো দিনের পর গরিব মানুষদের বাড়ি তৈরি করে দিতে এগিয়ে এসেছে, সহ্য হচ্ছে না বিরোধীদের, সেই জন্য মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।